Good morning everyone, welcome back to our channel Deepika Biswas Vlogs. এখন থেকে মা ঝাড় দিতে দিতে পোটে থেকে vlog স্টার্ট করছে। সকাল এখন কটা হবে? 5:30 6টা এরকম হবে। আর আমি না আগে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, 5টা 5:30, কিন্তু এখন আমার ঘুমাতেও দেরি হচ্ছে, ঘুম হচ্ছে না, দুপুরে ঘুমাচ্ছি না তাও, আর রাত্রে ঘুমাতে দেরি হচ্ছে বলে সকালেও দেরিতে উঠছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর একটু আগে দেখলে ওই মেক্সিকান সানফ্লাওয়ারের কুড়ি, সেই কবে কুড়িটা দেখা দিয়েছে, এবার মনে হচ্ছে 2-3 দিনের মধ্যে ফুটবে। অনেক সময় লাগে যেমন তেমন থাকেও অনেক দিন, খুব সুন্দর। আর মা দেখো আজকে উঠোন তো ঝাড় দিচ্ছে এখন, আর তার আগে ঘাস ফাঁস এই যে দেখতে পাচ্ছ দুব্বো ফুব্বো সব তুলেছে, দূর্বা ঘাস পরিষ্কার করেছে, সেই জন্য একটু টাইম লেগেছে। আর বাবা গেছে মনে হয় ওই বাড়িতে গেছে, ঘাস হয়েছে সেগুলো পরিষ্কার করতে। আর পরশু দিন আবার ধনের বীজ দিয়েছে ওপরে, সেই চারটে মাটির, এই টব তো মাটিরই হয়, টব হ্যাঁ প্লাস্টিকেরও হয়, টব আনা ছিল, সেই ফুল গাছ লাগানো হবে বলে, তো মানে তোমার রজনীগন্ধা, কিন্তু তার জায়গায় রজনীগন্ধা তো নিচে লাগিয়েছে, সেই জন্যে বাবা ওই ধনে পাতা চাষ করেছে ওপরে, হবে কি না জানি না, ধনে গাছ লাগিয়েছে তো, ও তো হনুমানেই খেয়ে নেবে মনে হয়। দেখো কত ঘাস দেখেছো। আর ওই হাজার পাটি ফুল গাছ একটা সেই মানে ভারী হয়ে গিয়ে মাটিতে থাকছিল না, নুইয়ে পড়েছিল, একদম ভেঙে গেছিলো আর কি গোড়া থেকে, তাও ফুল ফুটছিল দু একটা, মা আবার তুলে দিয়েছে দেখছি ওগুলো আছে তো এখনও মনে হয় 3টে না দুটো আছে, ওগুলোতে যা ফুটবে, কতদিন আর হবে, তো বর্ষাকালেরই ফুল। আর এই যে সেই রজনীগন্ধা স্টিক, সেই আগে তো একটা হয়েছিল, এটা একটু ছোটোখাটো মতো, এটাই অতটা বেশি ফুল হবে না, ওটা সে কতদিন ধরে ফুল ফুটছিল, সোজা হয়েছিল। গন্ধ কালকে খুব সুন্দর বেরোচ্ছিলো, কিন্তু তোমার আজকে দেখছি অতটা গন্ধটা নেই তোমার, তাও যা আছে শুকে দেখলাম রজনীগন্ধার গন্ধ এত ভালো লাগে। আর বাকিগুলোতে কবে হবে জানি না, এগুলোতে তো ভালোই হয়ে গেল। পিঁপড়ে হয়েছে ফুল গাছে, সেই জন্য একটু নাড়িয়ে ফেলে দিলাম, সুরসুরি পিঁপড়ে সব। আর এই গাছগুলো লাগিয়েছে বলে নাকি জানি না, সেই ছোটোবেলায় বেনে বউ মানে মাঝে মাঝে দেখতে পাচ্ছি একটা দুটো, এত ভালো লাগে না ওই পোকাগুলো, সেই ছোটোবেলায় হাতে নিতাম, প্রাইমারি স্কুল থেকে বাড়ি ফিরতাম যখন, হেব্বি লাগতো। ফুল তুলছি, অনেক দিন পর ফুল তোলা হচ্ছে, আগে রোজ ফুল আমিই তুলতাম। জবা ফুল এখন কম ফুটছে, কিন্তু এই এতেই হয়ে যাচ্ছে, তোমার ওই ছোটো টগর আর তোমার হাজার পাটিতেই হয়ে যাচ্ছে।
হাজার পাটি আমি এই সাদা আর এই লালই দেখেছি, আর অন্য কালার দেখিনি। দুপাটিগুলো তোমার গোলাপি দেখেছি বেশিরভাগ, ওগুলোও হয় লাল সাদা, অন্য হলুদ টলুদ ওইসব দেখিনি। তো আজকে প্রসাদেই মোসাম্বি লেবু দিয়েছিল, খুব সুন্দর মিষ্টি রসালো লেবুগুলো। আর বাবা আজকে এই দেখো গাজর নিয়ে এসেছে, আর এখানে রয়েছে একটা মুড়ির প্যাকেট। আর এমনিতে তো সেই রেশনের চালের মুড়ি ভাজা আছে, আমি আবার ওই মুড়ি খাই না তো। তো ওই সেই ম্যাক্রো টিচিং আমাদের এখনও ডেট দেয়নি, সেই খাতা লেখা, খাতা আজকে লেখা কমপ্লিট হলো, আর ছবিও আজকে কমপ্লিট করে ফেলবো। এই দেখো ফুল কটা রেখে দিই, কারণ গাছে বেশ ভাল লাগে দেখতে, সবুজের মধ্যে লাল লাল উঁকি মারে, দারুণ লাগে দেখতে, খুব ফোটে ফুলগুলো আর কি। তো এখন জানলা বন্ধ করে দিলাম, একটু রেস্ট নিলাম মনে হয়। তারপরে এই যে এখন বসছে আবার ছবি আঁকতে। আমি ইংরেজি পড়াবো, দিদির তো আমি বাংলার ছবিটা এঁকেছি, আর ঘড়ি নিয়ে যাবে, মডেল হয়ে যাবে। আর আমি ইংরেজিটাই পড়াবো আশা করছি, সেই জন্যে the গ্র্যাস অফার যেটা লিখেছি আমি ম্যাক্রো টিচিংয়ের লেসন প্ল্যান, সেটা করছি। আর একটা দেখা যাক কী করি। আজকে আমি শ্যাম্পু করব, মাথায় দই দেবো, কারণ মাথায় তো আমার ভীষণ খুশকি হয়, তো সেই খুশকি নাশ করার জন্য, নাশ তো হবে না, যা একটু কমে, টক দই আর তার সঙ্গে একটু পাতিলেবুর রস, ফ্রিজে ছিল পাতিলেবু। এই দেখো গ্র্যাস হপার হয়েছে, ঘাস ফড়িং, একটু বিশাল বড় করেই আঁকতে হচ্ছে, এত বড় একটু অসুবিধা হয় বড় সাইজে বড় আঁকতে। দেখো কত বড়, উনি এখন গিটার নিয়ে গান বাজাচ্ছে, আর এই যে পিঁপড়েরা মিলে সব খাবার জোগাড় করে যাচ্ছে। তোমরা তো গল্পটা শুনেছো নিশ্চয়ই গ্র্যাস হপার আর অ্যান্টসের। সেই ও খাবার জমিয়ে রাখে না গ্র্যাস হপার, আনন্দ করে গান করে সময় কাটায় সারা শীতকাল, বর্ষাকালের জন্য ইয়ে করে না, কিন্তু পিঁপড়ে জমিয়ে রাখে বর্ষাকালে, এই সরি বর্ষাকালের জন্য না শীতকালের জন্য, যাই হোক গুলিয়ে ফেললাম, কাল ফাল যা ভুল ভাল বললাম। মানে ও খাবার সঞ্চয় করে না, তো এ যখন ওই শীতকাল না বর্ষাকালে ওর কাছে গিয়ে খাবার চাইতে যায়, কিন্তু পিঁপড়ে আর দিল না ওকে। এই হলো গল্প। বেশ কালারফুল লাগছে না ছবিটা? তো আর একদিন দেখাবো ভালো করে তোমাদেরকে, ঠিক আছে? শ্যাম্পু করে আসলাম, এই যে মাথায় ওগুলো অ্যাপ্লাই করেই ছবি আঁকতে বসেছিলাম, যাতে অনেকক্ষণ রাখা হয়, অনেকক্ষণ রেখেছি তাও 3.5 ঘন্টা প্রায়। আর এখন একটু রোদ্দুরে চুল শুকাবো, হ্যাঁ এমনিতে তো রোদ্দুরে আসা হয় না, দেখে বুঝতে পারছো চুলের কি অবস্থা, মানে গোনা যাবে কয়েকটা কটা আছে সত্যি। মানে মাথার মধ্যে হাত দিলে হাতের মুঠোয় কিছু ওঠেই না, মানে আঙুলের ফাঁকে কিছুই থাকে না, কী আর বলবো। তাও তো তেল দেওয়া হয় না মাথায়, আগে সারাক্ষণ মাথায় তেল দিয়ে থাকতাম ছোটোবেলায়, এখন তেল দিলে মাথার মধ্যে কেমন হয়, আর ওই চুল তো দেখার হাল থাকবে না। ভালোই রোদ্দুর, শরৎকালের আকাশ, কিন্তু আবার গরমও পড়েছে এখন।
তো সকালেও দেখলে রুটি খেলাম মনে হয় দেখলে। মা আজকে বাঁধাকপি রান্না করেছিল, খুব সুন্দর লাগলো। এই শুরুর দিকে, এখন তো শীতকাল আসেনি, সিজন না এখন।
এগুলো সব এখানে দীপিকা তুলে নিয়ে আসলো ছাদ থেকে, প্রচুর কাচাকুচি হয়েছে, এখনো কিছু মেলা আছে তুলবো, আবার কিছু তুলে রেখেছি হাফ শুকনো ঘরের মধ্যে, কারণ এই রোদ্দুরের মধ্যে সব পুড়ে যাবে। আর এত রোদ্দুরের জোর, একটুখানি মেলার সঙ্গে সঙ্গে শুকিয়ে, ও কি হাওয়া, হাওয়াটা আবার একটু পরেই গরম হয়ে যাবে, তার কারণ ছাদ গরম হচ্ছে। ছাদটা ধুয়ে দিয়েছি বলে, সত্যি কথা, ছাদটা ধুয়ে দিয়েছি বলে এখন ঘরটা একটু ঠান্ডা আছে।
মিথ্যে কথা।
ভালো করে ছাদ ঝাঁট দিয়ে সুন্দর করে ধুলাম, কারণ কাচাকুচি করলে অনেক মেলতে হয় মেঝেতে। আর দীপিকার বাবা সেদিনকে ওই টবে ধনে পাতা লাগিয়েছে, 4টে টব ছিল, তো সেই টবগুলোতে মাটি দিয়েছে, মাটি ফাটি পড়ে ছাদে একদম অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি ভালো করে জল দিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে টুয়ে দিলাম।
জল দিয়ে ধুয়ে ভাবলাম দুধ দিয়ে দিয়েছে।
হ্যাঁ তো বদনাম হচ্ছে, আমি ভাবলাম দুধ দিয়ে ধুয়েছি, জল দিয়ে ধুয়ে দিয়েছি বলেছি। সব কিছুই কাঁচা হয়েছে, কিছুই আর অকাঁচা নেই। তো চলো একটু শুই, আর যদি লাইন চলে যায় তো ব্যাস গেল। কি বলছিস? ওই কাপড় চোপড় সব ধুয়ে দিয়েছি তাই বলছি? হ্যাঁ তাই কি না, এত ঢিবি করা ছিল তো সেইগুলো যতক্ষণ না কাটছিলাম মনের মধ্যে অশান্তি হচ্ছিল। আর এগুলো ভাঁজ করার দায়িত্ব কার? দীপিকার। হ্যাঁ দীপিকার দায়িত্ব, ভাঁজ করবে। আমার না কাঁচা ধোয়া করতে ইচ্ছে করে, কিন্তু এই ভাঁজ করতে ভালো লাগে না। ভাত তরকারি রান্না করতে ইচ্ছে করে, ভাত বাড়তে ইচ্ছে করে না, কেন কি জানি। আর ভাতে সিদ্ধ তো একেবারেই মাখতে ইচ্ছে করে না আমার। ওই আলু ভাতে দিতে বলেছিল, আমি বলছি আলু ভাতে দিলে আবার মাখতে হবে, সেই জন্য ভাজা করে নিই।
আমার আবার এইগুলো ভালো লাগে, বড়গুলো ভালো লাগে।
দীপিকার আবার ওগুলো ভালো লাগে, ভালোই হয়েছে।
আজকে আমার পড়ানো আছে। তোমার সেই কাকিমা অনেক দিন আগে বলেছিল যে একটা ড্রাগনের ডাল দিতে, আমি এইমাত্রই কাটলাম বটি দিয়ে, ছাদে গিয়েছিলাম, দিয়ে নিয়ে যাচ্ছি। চলো যাই দেখি, সাবধানে নিয়ে যেতে হবে, ফুটে গেলেই যাবে রক্ত বের হয়ে হাত দিয়ে। তো এখন পড়ানো ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই দুধ নিতে এসেছি। দুধ নিয়ে তারপরে যাবো, একেবারে দুধের কৌটোটা এনেছিলাম। আর মা সেদিন রানাঘাট থেকে আমার জন্য এই দেখো কাজু বলে এগুলোকে, কাজু বাদামের মতো দেখতে, কিন্তু সেই স্ন্যাক্স তোমার বিস্কুট বিস্কুট মতো খেতে, ভাজা তেলে ভাজা। আমি মাকে বলছি এসব এনেছো কেন? আর আজকে না আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, মা দোকানে গেছিলো সন্ধ্যেবেলা, মাকে বললাম যে একটু আইসক্রিম আনো তো, এমনিতে তো খাই না আমি, আজকে মন করলো কী করবো। তো আইসক্রিম খেতে খেতে আজকের ভ্লগটা, ছোট্টখাট্ট ভ্লগটা এখানে এন্ড করছি। Thanks for watching, tata, good night, tata.